হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে জোরোসোরো বৃষ্টি হচ্ছিল, তাই আজকে একটু ভাবলাম যে ছাদে গিয়ে তাহলে বৃষ্টিতে ভেজে আসি। আর আমি বৃষ্টিতে ভিজবো, আমার ছানাপোনা বৃষ্টিতে ভিজবে না তা কী করা হয় বলেন? তাই হাঁসের ছানাদের মতো প্যাক প্যাক করতে করতে পিছন পিছন চলে আসছে ছাদে। আসার সময় বলছে যে ছাদে বৃষ্টিতে ভিজবে না, কিন্তু কে শুনে কার কথা। এই ছাতা ফেলে দিয়ে বৃষ্টিতে ভেজা শুরু করে দিয়েছে। আর বড় বোনকে বলছে তুমি ছাতা ধরে রাখো। আমার দুইটা ছানা, একটা ছানা খুবই শান্তশিষ্ট আর ছোট ছানাটা হচ্ছে খুবই সেই লেভেলের চঞ্চল। বৃষ্টিতে ভেজা শুরু করে দিয়েছে। চারপাশে পাইপগুলো আটকে দিয়েছে যেন পানিগুলো আর না যেতে পারে। একটা ছোটোখাটো সুন্দর একটা সমুদ্র বানিয়ে ফেলছে। আমাদের ছাদে অনেক ফুল গাছ, সকালে আসলে দেখা যায় যে কত সুন্দর ফুল ফুটে। সব কালারের ফুল আছে ছাদের মধ্যে। এখানে অনেক ফুল গাছ আছে, অনেক অনেক কালার আছে এখানে, সাদা কালার, পিঙ্ক কালার, লাল কালার, আরও কিছু কিছু কালার আছে, রানী কালার, অনেক ফুল গাছ ছাদে। দেখুন ছাতা দিয়ে এখন মাছ ধরা শুরু করে দিয়েছে। এরকম একটা যদি ছানা থাকে তাহলে তো বুঝে নেই জীবনটা কেমন হয়। কারো হয় কষ্টের, আবার কারো হয় খুবই আনন্দের, কিন্তু আমার হচ্ছে খুবই আনন্দের। বৃষ্টিটা শেষ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টির সময় কবুতরগুলো চুপ করে বসে আছে আর সবাই নামাজ পড়ে যাচ্ছিল।